এখন কিন্তু potol খেতে একদম ভালো লাগে না, কারণ potol একঘেয়েমি হয়ে গেছে। potol খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে। তাই potol কিন্তু একবার চিঁড়ে দিয়ে রান্না করে দেখতে পারেন। একটু চিঁড়ে পটলের মধ্যে দিলে কিন্তু এই নিরামিষ পটলটা দারুণ খেতে হয়। একবার বানিয়ে দেখবেন, তারপরে বলবেন। আর সামনে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনও কিন্তু এইভাবে potol রান্না করে দেখতে পারেন, কারণ মাছ মাংস তো জামাইয়ের জন্য হবেই, কিন্তু সবজিও তো খাওয়াতে হবে, তাই না? যাই হোক, আর বকবক করবো না, চলুন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। এই potol আমি এখানে কিছু নিয়েছি, সেগুলো কিন্তু শুধু ছিলে নিয়েছি, মানে খোসাটা ছাড়াইনি, শুধু ঘিসে নিয়েছি। তারপরে এরকম আড়ে আড়ে করে একটু করে কাট লাগিয়ে দিয়েছি দুটো সাইডে, দুটো একটা পটলে দুটো সাইডে কিন্তু ঠিক এইভাবে কাট লাগিয়ে নেবো। তাতে কি হবে, মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে। বুঝতেই পারছেন আমি কিভাবে কেটেছি। কেউ চাইলে এটা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। ঠিক এরকম মাঝখান দিয়ে দিয়ে একটু করে করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি হবে। তারপরে তেলটা গরম হতেই পটলগুলো দিয়ে দিচ্ছি। কেটে নেবার পরও একবার ভালো করে ধুয়ে মুছে নিয়েছি কিন্তু। তারপর পটলগুলো দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর ওপর, আর একটু নুন দিয়ে দেবো। নুন আর হলুদটা দিয়ে ভালো করে পটলটা ভেজে নেবো, মানে একটু লালচে লালচে করে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে ভেজে নেবো। হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, কারণ তাহলে কিন্তু ভেতরটা একদমই সেদ্ধ হবে না। তাই হালকা করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তুলে রেখে দেবো। তবে এই potol রান্নাটা কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছিল। ব্যাস, পটলগুলো তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, ওই এক চামচের মতো দিয়ে দিলাম। এবার আর্ধেকটা আদা কুচি দিচ্ছি, মানে এক ইঞ্চির মতো আদা কুচি করে নিয়েছি, দিয়েছি। আর এখানে আমি তিনটের মতো টমেটো দিয়েছি, কারণ টমেটোগুলো একটু ছোটো ছিল, বড় হলে দুটো দিলেই হবে। আর আট নটা কাজু আর একটু পোস্ত, মানে ওই দু চামচ পোস্ত একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সেটাকে একটু ভেজে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তিনটে এলাচ, একটুখানি দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়ে এটাকেও একটু ভালো করে ভেজে নেবো। আর কিন্তু কোনো রকম গরম মশলার ব্যবহার করব না। মশলাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন মশলাটাকে তুলে ঠান্ডা করে নেবো, কারণ এটা আবার পেস্ট করব, তাই এটাকে ঠান্ডা করেই পেস্টটা করতে হবে। মশলাটা ভেজে তুলে রেখেছি। এদিকে আমি হাফ কাপের মতো চিড়ে নিয়েছি। চিড়েটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে পরিষ্কার করে নেবো। তারপরে চিড়েটাকে রেখে দেবো, একটু ভিজিয়ে নেবো। এবার মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, সেটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর একটা পেস্ট বানিয়ে নেবো। এইভাবে মশলা দিয়ে কিন্তু potol রান্না করলে দারুণ লাগবে কিন্তু এই পটলের স্বাদটা। এবার যে মশলাটা ভেজেছিলাম যেই কড়াইয়ে, ওই কড়াইয়ের মধ্যেই আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা ঘিয়ের সাথে গলে যাওয়ার পর যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ দুটো কাঁচা লঙ্কা আমি আগেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এই মশলাটাকে বেশ ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল বেরোচ্ছে। এবার আমি ওই মিক্সিটা যেটাতে মশলা বেটেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, কারণ একটুখানি নিচে লেগে যাচ্ছে, ওই জন্য কিন্তু আমি মশলার জলটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবো।
একটু ফুটে যাওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধ একদম চলে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে পটলগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে নেবো এবং বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটতে দেবো এটাকে, যাতে পটলের মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। এবার আমি এর ওপরে দিয়ে দেবো সেই চিড়েটা, যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা দিয়ে দিচ্ছি। সব চিড়েটা দিয়ে চিড়েটাকেও ভালো করে মশলার সাথে কিন্তু বা পটলের সাথে মিশিয়ে নিতে হবে। চিড়েটা আর পটলটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেবো। এরপরে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। কেউ চাইলে জল ব্যবহার করতে পারেন, তবে আমি আর জল ব্যবহার করিনি। আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ওই এক কাপের মতো দুধ। এই দুধটা আগে থেকে ফোটানো এবং ঠান্ডা করা। দুধটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে আবারও মিশিয়ে দেবো। এই দুধটা দেওয়ার জন্য কিন্তু আরও ভালো লাগবে। সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের মতো রান্না করেছি। পটল একদম সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও দারুণ এসেছে। একটুখানি নাড়াচাড়া করে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এইভাবে একবার পটল রান্না করে দেখবেন দারুণ লাগে। আর গরম গরম ভাতের সঙ্গে এইরকম পটল রান্না, পটলের রেসিপি থাকলে কিন্তু আর পটল খেতে ইচ্ছা করে না এরকম কিন্তু কেউ বলবে না, এটা আমি একদম নিশ্চিত করে বলছি।